অতীতের নিকটবর্তী যে আমার ক্ষেতগুলা খর হয়েছে এগুলা ধানগুলা খাই লিছে। আমি এই ভিডিওর মাধ্যমে করাম, যারা যারা গরু আছে সাইরা দেও ভাই, তোমরা আল্লাহর দয় তুর আইছে ধানের মাঝে, খবরদার এই গরু গুছো সাইরা দিও না। দিয়াই ওবা ক্যামেরা লইও, ক্যামেরা লইও। আজকে আজকে আইছি আমরা নল্লাওর, বুঝছো? সে নল্লাওর আইছি একটু বেড়াই উড়ে যাই, দেখি আমরা আওরের অবস্থাটা কিতা, পরিস্থিতি কিতা। আর ও দেখো গরু, আমরা এলাকাতে একটা জিনিস আছে ঠিক আছে, আবার কিছু কিছু গৃহস্থমান যারা আছে না, যারা বেশি গরু তারা ও কিতা করেন, ও রাখালের কাছে দিলাইন চারশো পাঁচশো গরু একখানো থাকে, বুঝছো নি? আর কেউ কেউ আসুন যারা দুইটা তিনটা গরু তারা ও পতিত কত সুন্দর গাছ, বুঝছো নি? ওদের গাছের মধ্যে দিক দ্বারা দিন, ওদের দিক দ্বারা দিয়েছেন, ঠিক আছে? ওদের কত সুন্দর একটা বাচ্চা, এটা এটা মানে ওটা ও গাইয়ের ও গাইয়ের বাচ্চা, আর দেখা যায় নি বাচ্চাটা দেখা কত সুন্দর সুন্দর বাচ্চা, ঠিক আছে? আজকে তোমরা নুল্লাওয়ার দেখাইমু, নুল্লাওয়ার কিন্তু এক মাথা থাকি বুঝছো নি, আর এক মাথা দেখা যায় না। ও দুই বাইরে দেখো কোনো গ্রাম দেখা যায় নি, বাইদি কোনো গ্রাম দেখা যায় না। আর যদি পশ্চিম দিকে দেখাচ্ছেন দেখি, পশ্চিম দিকে কোনো গ্রাম আসেনি নাই, উত্তর দিকে দেখাচ্ছেন দেখি কোনো গ্রাম নাই, বুঝছো না? দেখাইছি লাস্ট কোনো সীমান্ত দেখা যায় না, এবার দেখাইস না, খুব দেখাইস না, দেখা দেখা মানে লাস্ট ই তিন সাইডের দিকে মানে কোনো সীমানা দেখা যায় না। এত বিশাল বড় একটা নলুয়ার হাওর, ঐতিহ্যবাহী নলুয়ার কিন্তু একটা ঐতিহ্যবাহী হাওর, ঠিক আছে? বাংলাদেশের প্রায় তিন দিনে চার দিনের সম্পূর্ণ খানি, ঠিক আছে? এর মধ্যে দেখা দেখার আওয়ার আখালুকির আওয়ার সব কিন্তু আমাদের সুনামগঞ্জে পড়ছে, কিন্তু সুনামগঞ্জে একটা আমরা একটা ঐতিহ্যবাহী একটা সুনামগঞ্জ, ঠিক আছে? আর ওটা আস্তে আস্তে ক্যামেরা লই আসেন, তারও আজকে আমরা দেখাই মনো দান যে আইছে কোন পরিস্থিতি, আও লই আও। খালি বক্কর চক্কর মানে কিতাব ভিডিও তো করিও, একটু বালা কৃষি বিষয় লিয়ে একটা ভিডিও সিডিও করা দরকার আছে না নি? আও দেখাই। সকল কিতাব বালা আসুন আপনারা, রোজা রোজা আসুন নি? ও দেখো দান আইছে কিন্তু, হুম ইয়াল্লা রে, ও তো গরু খাই লিছে, ও তো গরু খাই লিছে, ওই দেখো ওই যে রাখাল সারা গরু যে দে মানছে বুঝুনি, হয়তো গরু খাই লিছে রবো। ইয়া ইয়া দেখো তাই বল কত কষ্ট করে মানছে ফলায় বুঝুনি। আর ওই দেখো ফতিতের নিকটবর্তী যে আমার ক্ষেতগুলা খর হয়েছে এগুলা ধানগুলা খাই লিছে। আমি এই ভিডিওর মাধ্যমে করাম, যারা যারা গরু আছে সাইরা দেও ভাই, তোমরা আল্লাহর দয় তুর আইছে ধানের মাঝে, খবরদার এই গরু গুছো সাইরা দিও না, দিয়া এই কৃষকের এই হৃদয়ের মাঝে কষ্ট দিও না ভাই, আল্লাহর দয় তোমরা আর গরু গুছো সাইরা দিও না। ও দেখো যে খাইছে বুঝুনি, তুর গুছো খাইয়া লাইলিছে বুঝুনি, এটা উইরা সত্তা ভাঙ্গিলার। আর ও দেখো তুর আইছে সব ধানের মাঝে, ও দেখো তুর দেখো সান বেটা ক্যামেরাটা দেখো, ও দেখো ও দেখো তুর আইছে বুঝছো নি, বটপটা গাব, খবরদার এই অবস্থার উপরে বুঝুন গরু সাইরা উইরা দিও না, বুঝছো নি। আর অন্য যদি আল্লাহর কাছে দোয়া করো রাবা, ও দেখো তুর আইছে, ও দেখো আল্লাহর কাছে একটু দোয়া করো বুঝছো নি, যাতে একটু বৃষ্টি দিতা। ও তো মাঝে মাঝে ওই দেখো ফাতা লাল হয়ে গেছে, দোয়া করো একটু বৃষ্টি যদি হয় না নি তাহলে ই ফুষ্ট ফাষ্ট হইয়া বুঝছো নি, ফুষ্টভাবে ধানটা বাড়াইব।
বুঝছো নি? আর এই মেঘ যদি হয় না, তো অনেক ধান, অনেক ধান আছে, বুঝছো নি, এটা সুসো হয়ে যাব, বুঝছো নি, খরায় মারি লিব, বুঝছো নি? আল্লাহর কাছে দোয়া করো, রমজান মাস আছে, বরকতের মাস, বুঝছেন? তাহক বরকতের মাস আছে, যদি কি তৈব জানো নি, আল্লাহ বরকত দিব ধানের মাঝে, আল্লাহ বৃষ্টি দিলাইব। আমরা মুসলমান না রোজা রাখছি না নি, ফরজ রোজা রাখিয়া তারাবির নামাজ পড়ি আল্লাহর কাছে আমরা চাই একটু, আল্লাহ একটু বৃষ্টি দেও, আমরা ফসলের উপকারটাও। আমার আমি যে ভিডিও তৈরি করছি, যদি আপনার ভালো লাগে যদি এটা শেয়ার করে দিবা। আসসালামু আলাইকুম।